দুপুরবেলা রান্না খাওয়া করে আর তারপরে একটুখানি বিশ্রাম, তারপরে বিকালের কাজকর্ম চালু। তো ওদিকে বাসন টাসনগুলো ধুয়ে উঠলাম, ঘুমিয়েছিল, এমনি কেঁদে উঠেছে, চোখের কোনায় এখনো জল, তাই এই উঠে নিয়ে একটু হাঁটছি। তো এবার ঘরের দিকে নিয়ে ওর ড্রেস করাবো, ঠান্ডা ঠান্ডা হালকা। আর বেলা বসে যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে একদম লাল গোলা মতো। মা ঘুমের থেকে উঠে কি মুড আপ? চলো দেখি ওদিকে ঠাম্মা কি করছে। মা কি ওখানে ছাগল? ওই যে গাছের আড়ালে, গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে সূর্য অস্ত যাচ্ছে, লাল গলা। ওদিকে উঠবে যখন সকালবেলা এক রূপ, বসে যাওয়ার রূপ একরকম। ঠাকুরদা রেডি হয়ে বেরিয়েছে,
তুমি যাওয়া নাই, তুমি যাওয়া নাই, ও বাবা তুমি যাওয়া যাওয়া না,
ঠাকুরদার সঙ্গে কথা হচ্ছে।
না
তুমি রেডি?
হ্যাঁ
কোথায় যাবা?
হাট করা যাওয়ার তো আর গ্যাস লাইট কতগুলো দিয়েছে, সব করে গ্যাস হচ্ছে, বুঝতে পারছেন? এটা তো ইয়ে খেলা করে ফেলেছে, তখন সারাই কিনে নিয়ে আসি করা।
নিয়ে এসো।
ভাই নাগাদ ভেসে গেছে, খুঁজতে এলাম, তা আজকে আর খুঁটবো না, কালকের দিকে বেশি করে খুঁটবো। এনে সামনের মাথায় এই কটা এসে এই কটা খুঁটে নিলাম। সে শীতকাল পুড়ে আর এই ভাইনাগারটা খোঁটারও সময় পাচ্ছি না। যায় কটা নিয়ে এলাম খুঁটে, এ সঙ্গে সঙ্গে জলে পাকাই দিল। আর পাতা ইয়ে প্রচুর, তা সে পাতা তোলা হয়নি কাজের তালে, আর শীতকাল তো, আর তাই মাঝে মাঝে গেস্ট আসতেছে, সময় পাই উঠতে নি, সেই জন্যতে এই কটা সামনে পাইছি তো নিয়ে এলাম। আমার কাজই এইরকম।
হ্যাঁ বলবো না, মোটে ঢুকবো না। তোমার মা না দিলে আমার সামনে তোমার কাছে দিয়ে দেয় না, ঢুকবো বেলা মা আগে বাড়ি ঢুকো।
আচ্ছা দেখো, কিড়মির বড়ি দেবে বাবুর, আমার কাছে দিলে হয় মনে করো।
দেখো সেই তো মার কাছে দিতে হবে, তাই তো মার কাছে দিতে হবে। হ্যাঁ, আর তুমি তো এখন ছোট হবে না, হ্যাঁ তাহলে ওটা কিন্তু সুস্থ অবস্থায় খাবে।
হ্যাঁ ঠিক আছে, তা বসো এখন।
বসবো না, বেলা গেছে না, সেই দশটা বেরিয়েছে সেন্টার করে, তারপরে ফেললে এরকম দিতে দিতে দেখ।
মামা একটু থাকতে বলে দাও।
এই তো থাকলাম তো।
গামছি। সৌরভ ওদিকে ওই মাথায় খেলা করছিল, স্যার যাচ্ছে দেখতে পেয়ে দৌড়ে আসলো। তার আগে জলের বোতল, ড্রেস, বই সব নিয়েছে, ওই যে যাচ্ছে। দেখেছো মা, লক্ষ্য করেছো? ওই যে ওখান থেকে আট দিচ্ছে।
হুম, ওগো বাড়ি খেলা করতে ওগো বাড়ির ভিতরে, ওখান তো দেখতে পেয়ে
বাবু সব আছে ওখানে।
আমি এক পাতা ধূপও নিয়ে থুইছি না।
আমার ড্রেস করেছে মা।
যাও উঠে যাও।
হ্যাঁ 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 সব উঠে গেছে। এবার দরজাটা বন্ধ করে দিলি ঝামেলা মিটে যাবে। তুলে দিলাম। এবার ওই গুণ তুলবো। লাউ গাছ কিন্তু বেশ ভালো দেখাচ্ছে চালে। কত সুন্দর বড় শীষ, একদম চকচক করতে। এ ধানটা এরমই হয়, সিয়া ধান, সিয়ার। চল কাঁদিটা বিশাল কলা কাঁদি, অনেকটা কলা।
আমরা তো রেডি, এখন ও মাথার দিকে যাচ্ছি, দেখি ঠাম্মা কি করছে। আর আমার এইটা বাঁধার মতন অপশান নেই, এখানে যেটা থাকে একটা ও টেনে টেনে বের করেছে। কাল রাত্রি ওর বাবার জ্যাকেট থেকে টেনে ধরছে একদিক দিয়ে, আর ওর বাবা একদিক দিয়ে টানছে, জোর খাটাচ্ছে খুব। হ্যাঁ বলছি তোমার কথা তাই। তোর ঠাম্মার এই দেখ মোজা আম গাছে ঝুলছে মনে হয় প্রায় মাসখানেক, মাসখানেক হয়নি তো হলেও সেই বাগানে কাজ করতে এসে রেখেছে, আর ওটা নিয়ে যায় না, আরো যেগুলো আছে সেইগুলো পড়ছে। বিকালবেলা এখন ঘুরু ঘুরু, দাদা তো পড়তে গেছে।
হাসি আসছে না ঘুমের থেকে উঠে। আমার এখানে ফুলগুলো দেখো কি সুন্দর। তুমি ফুল, ওটাও ফুল।
হুম হ্যাঁ
এই ফুলগুলো সত্যিই খুব ভালো লাগে। তা ওই যেখানে যা পুঁতে দিয়েছিলাম না, হয়েছে এই এদিক ওদিক করে, কিন্তু ওই হওয়ার মতো হয়নি।
হয়েছে।
আর এইখানে গাঁদা ফুলগুলো বেশ দারুণ দেখাচ্ছে একদম বিকালবেলা। মাঠ কিন্তু আস্তে আস্তে রং বদল করছে, সোনালি হয়ে যাচ্ছে।
সাদা হয়ে যাবে, সব ধান কেটে ফেলে দেবে।
তোমার পেয়ারার কি খবর?
একটা পেয়ারা সাদা হয়ে
তোলা
দেখেছি
বাবুর একটা পেয়ারা কিন্তু স্কুলে দিতে হবে।
দেওয়া যাবে। এই জায়গায় একটা পেয়ারা সাদা হয়ে গেছে।
কই গো?
তুমি আগের দিন পেয়ারা বাঁধছো, গিরু দিয়েছো নাকি?
কি জানি, হ্যাঁ আমি তো বাঁধি ভালোই।
গিরু দিলি আর সেটা খোলা যায়? গিরু পুড়ে গেছে তো, গিরু পুড়ে গেলে হয় না।
খুলে দেখো,
এই না, এই পেয়ারাটা দারুণ হয়েছে এই পেয়ারা।
কালকে চান করার আগে খাবে বলে।
এই দেখেছ?
হুম, তাও এখনো নরম, সেই নরম হয়নি, ও সেদ্ধ করে দিতে হবে।
না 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 না, হয়েছে, নরম হয়েছে।
আচ্ছা ঠিক আছে, কালকে মানে কালকে, কালকে মাম্মা কালকে।
পেয়ারাটা দারুণ হয়েছে। এটা একটা আছে, এটা এখনো হয়নি, ও তো একটা আছে এরকম বড় হয়েছে।
ঠিক আছে, কালকে সে বাবু স্কুল যাওয়ার সময় দিয়ে দেবো। আমাদের এইখানে এই যে এগুলো ঝামা বলবো তো এবার না ইট ভাঙা, এইগুলো এই বাড়ির দিকে এবার বয়ে নিয়ে যেতে হবে।
হ্যাঁ
সেই ডাইনিং করতে গিয়ে বেশি ভাঙা হয়ে গেছিলো। খোলো মা ওইটা তুমি, ও তো আমার কাছে।
আমি পারবো না,
কেন পারবো না, কাঁচি আছে তো।
না কাশি সেই এই আটা লাগানি উঠেছে না, তাই দেখছি
ওই ওই আঠা ওঠে, ও বাবা, ওই এদিক ওদিক মারা, তুমি অত না এ করে কাঁচি দিয়েই কাটো।
না, এইগুলো আঠা মারা না তো।
আজকে সকালের দিকে এই পার্সেলটা এসছিল, তো আর খোলা হয়নি। আমরা আসার সঙ্গে সঙ্গে আর খোলা ওই টাইমটাই হয়ে ওঠে না। এর উপরে একটা খাম ছিল, সেই খামটা অনেকটা খাম টাইপের মতো বলে ডেলিভারি বয় খুলে আর এইভাবে নিয়ে এসেছিল, নাহলে এরকম কালো রঙের এরকম দেখতে থাকে না।
ও
বাহ, সত্যি ট্যালেন্ট তোমার। ও বাবা, বাক্সের মধ্যে বাক্স। ও মাম্মা দেখি তো কি আছে। সোনা মা, ও সোনা মা, আর সোনা মাম্মাটা যেন আজকে বিকালবেলা কোনো হাসি খুশি নেই কেন?
এইটা চাদরের মতন শীত লাগবে বলে দিয়েছে নাকি
কার সাথে লাগবে ওই জিনিসটা?
এই প্যাকেটে?
না।
না না, ওতে এইটা মানে সেফটি ভাবে আসার জন্য ওইটা স্পঞ্জ টাইপের, তা ওইটা কালো কালারের এরকম এরকম কালারের দেখেছি আমি, একদম চট টাইপের।
দেখো, পুরো সাগরে আমার। এটা দেখো,
এটা তোমার কোনো কাজে লাগবে?
লাগবে
তোমার তো খাম খুললেই ওটাও কাজে লাগে, ব্যাগটাও কাজে লাগে। ও আমাদের এবারে পিলার আর এইগুলো যাবে ওখানে। মান না বেরোলে কিচ্ছুতে কিচ্ছু হচ্ছে না,
একদম।
মান বেরিয়ে যাবে। এইবার কাঁচি লাগিয়েছি তা ঠাম্মা
ও বাবা, এ কি গো, এ এত বড় কাঁচের বাটি,
খোলো।
বিশাল বড় একটা কাঁচের বাটি। এই দেখো, এই একটাই বাটি, বিশাল বড়।
এটা মিক্সিং বোল হিসেবে লোক ব্যবহার করে, আমি সব দেখেছি, আমার কখনো করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
তো এইগুলোতে ওই আটা ময়দাও মাখে, এটা ওটা মিক্স করে, ভালো রান্নাঘরে ভালোভাবে।
এই তাহলে তুমি এরকম টাকা তোমার ভালো রান্না করবো। হুম, ওই ফেলে আবার দেবো।
এইটা শুধু আর ও তলায় দেখো আর কিচ্ছু নেই।
আর না না, এই এই আছে যে একটা, এ মাথায় তো
কেন না না, তা তুমি এইটাতে অতটা ভার হবে তুমি ভাবলে কি করে?
ওরে, দুটোই এক সমান।
দুটো বাটি।
এ বাবা, তা আমি তো বুঝলাম না। আচ্ছা থাক, দাও দাও দাও
মাম্মা সোনা, তোমার বাবাকে আমি বলছি বারবার করে আমার একটা শখের রান্নাঘর করে দিতে, যা জিনিসপত্র আমার আছে এদিক ওদিক করে যেন সেইগুলো সেইভাবে সেখানে ব্যবহার করতে পারি।
দেবে।
বসে আছে ওর হবে না, ও শুধু উঁ করছে, হাঁটবে। তো এটা তো খুব সুন্দর হয়েছে, কেমন হলো আপনারাও বলবেন। তবে এক্ষুনি আমি ব্যবহার করছি না, ঠিক মা ওই চাদর জড়িয়ে দিচ্ছে ওইভাবেই রাখবো।
ও শীত লাগবে।
খুব সুন্দর হয়েছে, thank you দাদা ভাই। আমাদের একজন দাদা ভাই পাঠিয়েছেন, এই যে বাসন পাঠিয়েছিলেন উনি, তার সঙ্গে এটা ছিল, তো এটা আজকে এসছে। তোমার পেঁচানো হয়নি ঠিকভাবে, কোনো রকমের চাদর জড়িয়ে দাও নে চলো।
আর তুমি পেয়েছি, চল
ও মামা চলো, সন্ধ্যা হয়ে গেছে, দেখি ওদিকে একটু যাই।
চলো।
ওখানে সৌরভের ওখানে আবার ধূপ জ্বালিয়ে দিলাম, মশা খুব তাই
চেয়ারগুলো এখন থাকতে লাগবে, আমি এসে তুলে দিচ্ছি।
এই মাথায় আবার লাইট জ্বেলে দিতে হবে সামনে।
এই পেয়ারাটা একটু ছোট, তাও এই পেয়ারাটা নরম হয়ে।
হ্যাঁ একটু নরম হয়েছে।
হুম, ও প্যারাটা তুই আর আমি খাবো, আমাকে দুজনের গালে দান নিবা।
ও ঠাকুরদাটা সঙ্গে নিয়ে যাবো না, সে সব কটা দাঁত তুলে বুঝে দিয়ে।
আটটা দাঁত তোলাই গে তার বেচারি এখন কোনো জিনিস ভালো করে চাবিয়ে খাতে পারে না। আরে দাঁত চলে গেলে খাবার স্বাদই চলে যায়। হ্যাঁ, চাবিয়ে কোনো জিনিস না খাতে পারলে স্বাদ পাওয়া যায়?
মা তোমার এখন মা সন্ধ্যাবেলা জাল বাবার সিস্টেম এখন চালু নেই তো,
কিন্তু সে আর মায়ানি পড়ে গেল
ওই জন্য জল উঠতেছে যাচ্ছে, মানে ওর বেশি আর উঠতেন না, মানে ভরা যে জোয়ারটা সেইটা আর উঠছে না।
না। না কোনো।
মরানি ওইদিকে আমার মাও বাড়ি তো, ওই জন্য মরানি আমার।
হ্যাঁ, আমার মাছ মারা লাইটটা হারিয়ে গেল না, আমি এখন
মাছ মারা লাইট হারিয়ে গিয়ে মানে কোথায় হারিয়ে,
ওই যে মাথায় বাঁধা লাইট পাচ্ছি না তো চেষ্টা করে
কোথাও না কোথাও আসছে, যাবে কোথায়?
তো বড় ঘরে তিন দিন সমান চেষ্টা করছি। হ্যাঁ,
তিন দিন সমান চেষ্টা করেও পাচ্ছে না। এবার আমরা সোজা ঘরে।
আলু গাছ দেখো দুদিনই মাথা মতো ঘুরতে,
হাই তুলছি।
দেখেছিস আলু গাছ দুদিনই মাথা মতো ঘুরতে
হ্যাঁ আমি তাই দেখছিলাম, আমি যা আলতা করে যা করে পুঁতে দেওয়া হচ্ছে ঠিক লেগে যাবে।
উঠে। আরে বা,
ওই আলু গাছ বেরোতে দিকো কতদিন লাগে আলু গাছ বেরোতে, মানে কতদিন লাগে রোয়ার পরে?
ওই সেচ দিতে হবে এইবার, এইবার সেচ দিলে পর বেরিয়ে যাবে।
ও জল পালেই বেরোবে, মানে ওমে মাটির চাপে কলাটা বেরিয়ে গেছে।
হ্যাঁ হুম,
পাখি আসতে বলো, ওই যায় কলা কাঁদিটা আবার কবে কাটতে দিকে নিল।
সেচ করে খাবে তারপর দেখ।
ওগুলো তো শেষ হচ্ছে, হাত দুশোটা মনে হয় রুইয়ে। তো আমরা এবার ঘরে ঢুকে যাব। আর সারাদিনের যা যা হলো টুকটাক বিভিন্ন পর্বে আপনাদের সামনে তুলে ধরলাম। সব কিছু সম্ভব হয় না, তার কারণ দিন রাত করে চব্বিশটা ঘন্টা ঘুমানো বাদ দিয়ে বাদ বাকি সময় যা কাজকর্ম হয় কন্টিনিউ সব তো ক্যামেরা হয় না, যেটুকু যা দেখানো সম্ভব সেইগুলো। ওদিকে পুকুর পাড়ে দেখো মা, দেখতে পেয়েছো কিভাবে চুপ করে বসে আছে, ঘা দিলে উড়ে যাবে।
হুম।
দাও একটু দেখি। এদিকেও লাইট জ্বলে গেল। আজকে এই পর্বটা এখানেই শেষ করব। আগামীকাল আবার নতুনভাবে নতুন সকালে শুরু হবে। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার টাটা করে দাও, টাটা সবাইকে, টাটা করো। ওইটা এখনো পেরে উঠিনি, ছাগল দেখছি।